ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আলহামদুলিল্লাহ, আমরা বিভিন্ন পর্বে Darsul Iman এর আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ Darsul Iman এর সার সংক্ষেপ। বিভিন্ন পর্বে Darsul Iman এর যে আলোচনাগুলো আমরা করেছি সেগুলো সংক্ষেপে এক বাক্যে আমরা উল্লেখ করার চেষ্টা করব। ঈমান সবচেয়ে জরুরি এবং প্রথম আবশ্যক বিষয়। ঈমান গ্রহণ এবং ধারণের মাধ্যমেই আল্লাহ তাআলার ইবাদত শুরু করতে হয়। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কেবল তারই ইবাদত করার জন্য। মানুষকে বিশুদ্ধ ঈমান ও ইবাদতের শিক্ষা দিতেই এবং ইবাদতের নির্দেশ দিতেই যুগে যুগে নবী এবং রসুলগণকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। প্রথমেই ঈমান এবং এর অন্তর্ভুক্ত বিষয় এবং ঈমানের বিপরীত বিষয়সমূহের ইলম বা জ্ঞান অর্জন জরুরি। আরবি আমন শব্দ শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা, আর এই আমন মূল শব্দ থেকে এসেছে ঈমান। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুম বা শিরক দ্বারা নষ্ট করে নাই, তাদের জন্যই আছে নিরাপত্তা এবং তারাই সঠিক পথ প্রাপ্ত। ঈমানের শাব্দিক বা আবিধানিক অর্থ হচ্ছে বিশ্বাস, আস্থা, বিশ্বাস করা, স্বীকার করা, মেনে নেওয়া। আর ঈমানের পারিভাষিক অর্থ হল আল্লাহ, মালাইকা, ফেরেশতাগণ, কিতাবসমূহ, রসুলগণ, আখিরাত, তাকদীর এবং এর ভালো মন্দ সহ দ্বীনের সকল বিষয়ে বিশ্বাস এবং স্বীকার করাকে ঈমান বলা হয়। আল্লাহ এবং ঈমানের সকল বিষয়ে আল কোরআন এবং বিশুদ্ধ হাদিসে যা কিছু বর্ণিত আছে তা শুধু জানলেই হবে না, বরং মনে প্রাণে ঈমান রাখতে হবে, বিশ্বাস করতে হবে। এর কোনো একটি বিষয়ে সামান্য সন্দেহ পোষণ করলেও তা ঈমান বলে গণ্য হবে না। এবং এবং কালেমা শাহাদা এর সাক্ষ্যদান, মানে কালেমার সাক্ষ্যদান এবং এই কালেমার ঘোষণার মাধ্যমে ঈমান গ্রহণ করতে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল।
এই সাক্ষ্যদানের দুটি অংশ। প্রথমটি হলো কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। এর সংক্ষিপ্ত অর্থ এবং তাৎপর্য হলো আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো ইলাহ নাই। আর ইলাহ শব্দের অর্থ হচ্ছে যার ইবাদত করা হয়, যার আনুগত্য এবং দাসত্ব করা হয় এবং যার হুকুম মেনে চলতে হয়। অর্থাৎ যার ইবাদত, আনুগত্য, দাসত্ব করতে এবং যার হুকুম মেনে চলতে সবাই বাধ্য, তিনি ইলাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর সংক্ষিপ্ত তাৎপর্য হল জীবনের সকল ক্ষেত্রে সবসময় কেবল আল্লাহর হুকুম মেনে চলতে হবে এবং তাকে ভালোবেসে শুধু তারই ইবাদত করতে হবে। আল্লাহ ছাড়া কারো ইবাদত, দাসত্ব, উপাসনা করা যাবে না এবং আল্লাহর হুকুমের বিপরীত কারো হুকুম মানা যাবে না। এই কালেমার বিপরীত সব কিছুকে অস্বীকার করতে হবে, বর্জন করতে হবে এবং প্রত্যাখ্যান করতে হবে। এরপরে তাওহীদ বা আল্লাহর একত্ববাদ সম্পর্কে যেসব বিষয় আল্লাহর জন্য নির্ধারিত তা শুধু আল্লাহর জন্যই সাব্যস্ত করা এবং অন্য কাউকে শরিক না করাই সংক্ষেপে তাওহীদ বা একত্ববাদ। এর অন্তর্ভুক্ত বিষয়সমূহ হল আল্লাহ তাআলা তার নিজের সম্পর্কে যা কিছু বলেছেন তাতে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। তিনি সকল কিছুর ঊর্ধ্বে, তার কোনো শরিক নাই, তার মতো কেউ নাই। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, তার অনুরূপ কেউ নাই, তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় দিয়েছেন সূরা ইখলাসের মধ্যে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলো তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের সম্পর্কে, অর্থাৎ তার জাত, তিনি যে রূপ সেরূপ, তিনি কারো অনুমত নন এবং এই ব্যাপারে আমরা কোনো কল্পনা করব না, আমরা শুধু বিশ্বাস করব। এরপর কেবল আল্লাহর ইবাদত তথা দাসত্ব, আনুগত্য, উপাসনা করতে হবে, এতে অন্য কাউকে অংশীদার করা যাবে না। এটাই কালেমা তাইয়্যিবার মূল কথা, এটাই তাওহীদের মূল কথা। তাওহীদের বিশ্বাসের আরো, আল্লাহর একত্ববাদের বিশ্বাসের আরো যে বিষয়টা আছে সেটা হচ্ছে আল্লাহ তাআলাই প্রকৃত এবং একমাত্র রব, স্রষ্টা, পালনকর্তা, রিজিকদাতা, সর্বময় কর্তৃত্ব ও মালিকানার অধিকারী, মালিক, শাসক, আইন এবং বিধানদাতা ইত্যাদি বিষয় একমাত্র আল্লাহকেই মানতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে, অন্য কাউকে এতে অংশীদার করা যাবে না।
এরপর তাওহীদের যে বিষয়টি স্মরণ রাখতে হবে তা হলো আল কোরআন ও বিশুদ্ধ হাদিসে আল্লাহ তাআলার যত নাম এবং গুণাবলী বা বৈশিষ্ট্যের বা সিফাতের উল্লেখ করা আছে তাতে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। এর কোনোটাকে অস্বীকার করা যাবে না, এর কোনোটাকে অপব্যাখ্যা করা যাবে না, এর কোনো দৃষ্টান্ত বা সামঞ্জস্য স্থাপন করা যাবে না, কোনো কাল্পনিক রূপে তাকে চিন্তা করা যাবে না। কেননা তার অনুরূপ কেউ নাই, তার সমকক্ষ সমতুল্য কেউ নাই। তাওহীদের সকল বিষয়ে অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি এবং আমলে বাস্তবায়নের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদ, এককত্ব বজায় রাখতে হবে। উক্ত সকল স্তরের কোনো স্তরেই আল্লাহর একত্বের কোনো ব্যতিক্রম বা অংশীদার করা যাবে না। আল্লাহর কোনো বৈশিষ্ট্য গুণ মানুষ বা অন্য সৃষ্টিকে দেওয়া যাবে না। তেমনি মানুষ বা সৃষ্টির বিভিন্ন বৈশিষ্ট্য আল্লাহর জন্য সাব্যস্ত করা যাবে না। যেমন মানুষ ও জীবজন্তু খায়, ঘুমায়, তাদের অনেকের স্ত্রী সন্তান আছে ইত্যাদি। এগুলো মূলত এগুলো মূলত সৃষ্টির কর্ম এবং বৈশিষ্ট্য, এগুলো আল্লাহর জন্য প্রয়োগ করা যাবে না। আল্লাহ তাআলার এমন কিছু সিফাত আছে, যেমন আরশে অধিষ্ঠিত হওয়া, শেষ রাতে প্রথম আসমানে তিনি অবতরণ করেন বা তিনি আরশে অধিষ্ঠিত হয়েছেন, তার হাত ইত্যাদি, তার কালাম, এ ধরনের যে সমস্ত বিষয় কোরআন এবং সুন্নাতে উল্লেখ করা হয়েছে ইত্যাদিকে কোনো বিস্তারিত ব্যাখ্যা না করেই, এগুলোর কোনো বিস্তারিত ব্যাখ্যা না করেই আমরা স্বাভাবিক অর্থে প্রকাশ করি, কিন্তু এর কোনো ধরন বা রূপ কল্পনা করি না। আল কোরআনে বা হাদিসে বর্ণিত এরূপ কোনো সিফাত বা শব্দের যে সংক্ষিপ্ত অর্থ সাহাবায়ে কেরাম এবং ইমামগণ সকলেই উল্লেখ করেছেন, আমরা তাই উল্লেখ করি এবং তার অনুসরণ করি। এই সীমারেখার বাইরে সকল বিদাতি বা বাতিল ফিরকার অতিরঞ্জিত এবং অপ্রয়োজনীয় মতামত ব্যাখ্যা বর্জন করতে হবে। আল্লাহর পক্ষ থেকে দলিল ইলম ছাড়া আল্লাহ সম্পর্কে বা দ্বীন সম্পর্কে কোনো কিছু বলা বা বিশ্বাস করা যাবে না। মালাইকা বা ফেরেশতাগণ আল্লাহ সম্মানিত বান্দা। এর উপরে আমরা আলোচনা করলাম আল্লাহ সম্পর্কে ঈমান কতটুকু এবং আল্লাহর একত্ববাদ সম্পর্কে। এরপরে মালাইকা বা ফেরেশতাগণ সম্পর্কে সংক্ষিপ্ত কথা হচ্ছে যে আল্লাহ তারা আল্লাহ তাআলার সম্মানিত বান্দা, তাদেরকে নূর দ্বারা সৃষ্টি করা হয়েছে। তারা সর্বদা আল্লাহর ইবাদত, প্রশংসা, তাসবিহ পাঠ করেন। তাদের কোনো মন্দ ইচ্ছাও নেই, মন্দ কর্ম তো তারা করেনি করেন না। আল্লাহর আদেশে মহাবিশ্বের বিভিন্ন দায়িত্ব তারা পালন করেন, এই দায়িত্বে তারা সদা নিয়োজিত এবং সকল কর্ম বাস্তবায়নে তারা কোনো ভুল করেন না, বরং যেভাবে আল্লাহর পক্ষ থেকে যে আদেশ করা হয় তারা তাই পরিপূর্ণ পালন করেন। তাদের প্রতি যথাযথ ঈমান রাখতে হবে। কাফের মুশরিকরা তাদের সম্পর্কে যে বাতিল ধারণা করে তা বর্জন করতে হবে। আল কোরআন ও সহিহ হাদিসে যা বর্ণিত আছে শুধু তাই বিশ্বাস করতে হবে।
এরপর নবী এবং রাসূলগণের প্রতি ঈমান। পৃথিবীতে মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য মানুষের মধ্য থেকেই কিছু ব্যক্তির উপর বিভিন্ন যুগে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন। তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য প্রয়োজনীয় সংবাদ এবং নির্দেশনা প্রেরণ করা হয়েছে। তাদেরকে এক কথায় নবী বলা হয় আলাইহিমুস সালাম। যেমন আদম আলাইহিস সালাম প্রথম নবী, তারপরে অসংখ্য নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। আর যে সকল নবীকে আল্লাহর পক্ষ থেকে বিশেষ বার্তা বা রিসালা দিয়ে বিশেষভাবে মানব জাতির নিকট পাঠানো হয়েছে বা কোনো জাতির নিকট বিশেষভাবে পাঠানো হয়েছে, তাকে রসুল বলা হয়। যেমন নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং সর্বশেষ নবী এবং রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল কোরআনে প্রায় পঁচিশ জন এবং হাদিসে আরো কয়েকজন নবী এবং রাসূলের নাম এবং তাদের কিছু ঘটনাবলী বর্ণিত আছে। এছাড়াও নাম এবং ঘটনার বর্ণনা ছাড়াও অসংখ্য নবী এবং রসুলের কথা বলা হয়েছে, যাদেরকে যুগে যুগে বিভিন্ন দায়িত্ব পালনের জন্য পাঠানো হয়েছে। তাদের নাম এবং বিবরণ না থাকলেও আমভাবে সকল নবী এবং রসুলগণের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে। ইমানের ব্যাপারে নবী এবং রসুলগণের মাঝে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য করা যাবে না। তবে নবী এবং রসুলগণের পরস্পরের মাঝে মর্যাদাগত কিছু পার্থক্য আছে, যা আল্লাহ তাআলাই নির্ধারণ করেছেন। কোনো নবী রসুলের প্রতি কোনো প্রকার অসম্মান ছাড়াই উক্ত মর্যাদাগত পার্থক্য মেনে চলতে হবে। সকল নবী রসুল আলাইহিমুস সালাম আল্লাহর পক্ষ থেকে মনোনীত হয়ে তারই দেওয়া দায়িত্ব এবং কর্তব্য সঠিকভাবে পালন করেছেন। তারা সকলে মানুষই ছিলেন, তবে তারা ছিলেন সর্বশ্রেষ্ঠ মহামানব। তারা সকল পাপ অন্যায় থেকে সম্পূর্ণ মুক্ত ছিলেন। তাদের সর্বশ্রেষ্ঠ মর্যাদায় বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলার প্রকৃত ইবাদতের জন্য সকল নবী রাসূলের প্রতি ঈমান এবং প্রত্যেক উম্মত বা মানব গোষ্ঠীর সাথে সংশ্লিষ্ট নবী রাসূলের নিঃশর্ত আনুগত্য করা বাধ্যতামূলক। অর্থাৎ সকল নবীর প্রতি ঈমান রেখে সংশ্লিষ্ট নবী রাসূলের আনুগত্যের মাধ্যমেই কেবল মানুষ আল্লাহ তাআলার ইবাদত এবং আনুগত্য করতে পারে। আর সর্বশেষ নবী এবং রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর কিয়ামত পর্যন্ত সকল যুগের মানুষের উপর আবশ্যক বা ফরজ হল সকল নবী এবং রাসূলের প্রতি ঈমান রাখা এবং কেবল আল্লাহর ও শেষ নবী ও রাসূলের পরিপূর্ণ আনুগত্য করা। অর্থাৎ পূর্ববর্তী সকল নবী রাসূলের প্রতি ঈমান রাখা ফরজ এবং শেষ নবী এবং রাসূল আসার পর আগের নবীদের আলাদাভাবে বা পৃথকভাবে অনুসরণ করার প্রয়োজন পড়ে না, বরং অনুসরণ করতে হবে সর্বশেষ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর সর্বশেষ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলে সকল নবীর অনুসরণ হয়ে যাবে এবং আল্লাহ তাআলার অনুসরণও হবে। এছাড়া আল্লাহর ইবাদতের দ্বিতীয় কোনো উপায় নাই।
অর্থাৎ সর্বশেষ নবী আল্লাহর আনুগত্য এবং সর্বশেষ নবী এবং রসুলের আনুগত্য ছাড়া আল্লাহ তাআলার ইবাদতের দ্বিতীয় কোনো উপায় নাই। আর এটাই হলো উক্ত কালেমার দ্বিতীয় অংশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এর সংক্ষিপ্ত তাৎপর্য। এরপরে আমরা আলোচনা করব কিতাবসমূহের প্রতি ঈমান। পৃথিবীতে মানব জাতির হিদায়াতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে রাসূলগণকে রাসূলগণকে আলাইহিস সালাম এর নিকট কিতাব প্রেরণ করেছেন। তার মধ্যে চারটি প্রধান কিতাব তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। এছাড়া অনেক সহিফা নাজিল করা হয়েছে। এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সর্বশেষ কিতাব আল কোরআন, একে কিতাবুল্লাহ বলা হয়, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে নাজিল করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর সাহাবীদেরকে তা তেলাওয়াত করে শুনিয়েছেন, তারাও তা মুখস্থ করেছেন এবং আমলে বাস্তবায়ন করেছেন, অন্যদেরকেও শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সাহাবীগণের মাধ্যমে লিখিত বা লিখিত সংরক্ষণও করেছেন। আল কোরআন আল্লাহর কালাম বা বাণী, এটা আল্লাহর ইলমের অন্তর্ভুক্ত। আল্লাহর ইলম ও কালাম তার সৃষ্টি নয়, বরং এটা আল্লাহর নিজের কথা বা বাণী। কিতাবুল্লাহ বা আল কোরআন ছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কর্ম তথা সুন্নাহ বা হাদিসও আল্লাহর পক্ষ থেকে একই উপায়ে নাজিলকৃত ওয়াহি। তবে তা আল কোরআনের মতো তিলাওয়াত করা হয় না, বরং সুন্নাহ বা হাদিস হচ্ছে আল কোরআনের বিস্তারিত ব্যাখ্যা এবং শিক্ষা। উভয়ের উপরই যথাযথ বিশ্বাস রেখে আমল করতে হবে। এই ক্ষেত্রে কোনোটাকে বাদ দেওয়ার বা পৃথক করার সুযোগ নাই। যেমন কেউ যদি আল্লাহর প্রতি ইমানের দাবি করে, আবার রসুলকে রসুলের প্রতি ইমান না রাখে, তবে তার ইমান কার্যকর হবে না বা গ্রহণযোগ্য হবে না। ঠিক তেমনিভাবে কেউ যদি কিতাবুল্লাহর উপর ইমানের দাবি করে কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা হাদিসকে না মানে বা এর প্রতি অনুরূপ ইমান না রাখে, তবে তার ইমানও যথাযথ হবে না এবং গ্রহণযোগ্য হবে না। আল কোরআনের মতো সুন্নাহও সংরক্ষিত আছে। যারা আল কোরআন চর্চা এবং সংরক্ষণ করেছেন তারাই এই হাদিসও একইভাবে যথাযথভাবে সংরক্ষণ করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সকল কিতাবের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে, তবে অনুসরণ করতে হবে সর্বশেষ নাজিলকৃত ওয়াহি কিতাবুল্লাহ এবং সুন্নাহর। কেননা আগের কিতাবগুলো পূর্ববর্তী উম্মতের জন্যই নির্দিষ্ট ছিল বিধায় সংশ্লিষ্ট উম্মত সংশ্লিষ্ট কিতাব মেনে চলতে বাধ্য ছিলেন। কিন্তু আল কোরআন এবং সুন্নাহ আসার পর আগের কিতাব অনুসরণ করার কোনো প্রয়োজন বা সুযোগ নেই।
কেননা সর্বশেষ কিতাবে মানব জাতির জন্য কিয়ামত পর্যন্ত যা কিছু প্রয়োজন তার সবই আছে। আগের কিতাবে যা কিছু ছিল তার কোনো কিছু তার কোনো কিছুর প্রয়োজন এখনো থাকলে সেটাও এখানে আছে, সেটাও আল কোরআন এবং সুন্নাতে আছে। আর আগের কিতাবের যা প্রয়োজন নাই তা বাদ দেওয়া হয়েছে। তাছাড়া পূর্ববর্তী কোনো কিতাবের মূল ভাষা এবং বাণী বর্তমানে হুবহু পাওয়া যায় না এবং প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছে। সুতরাং পূর্ববর্তী কিতাবের নামে কোনো বাণী প্রচারিত হলো, যদি কোনো বাণী পূর্ববর্তী কিতাবের নামে প্রচারিত হয় তবে তা যোগ্য আলেমগণ কর্তৃক কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূল দ্বারা যাচাই করতে হবে। যদি কোনো কথা কোরআন সুন্নাহর সাথে পরিপূর্ণ মিলে যায় তবে তা সত্য, সত্য বলে মানতে হবে। আর যা কোরআন এবং সুন্নাহর বিপরীত তা অসত্য এবং তাকে বিশ্বাস করা যাবে না। আর যা কোরআন সুন্নাহর সাথে মিলেও না আবার কোরআন সুন্নাহর বিরোধীও না, তাকে সত্য বা মিথ্যা কোনোটাই না বলে আল্লাহর কাছেই অর্পণ করতে হবে। আল্লাহ তাআলাই এ সম্পর্কে ভালো জানেন। কিয়ামত পর্যন্ত সকলের জন্য আল কোরআন এবং সুন্নাহর নিঃশর্ত অনুসরণ না করলে আল্লাহর ইবাদতের দাবি করে কোনো লাভ নাই। আল্লাহর কোরআন এবং সুন্নাহর অনুসরণ ছাড়া ইবাদত করা সম্ভব নয় এবং এছাড়া কারো মুক্তি নেই। আখিরাত এবং এর অন্তর্ভুক্ত সকল বিষয়ে পূর্ণ ঈমান রাখতে হবে। ব্যক্তিগতভাবে প্রত্যেকের আখিরাত শুরু হয়ে যায় মৃত্যু যন্ত্রণা এবং মৃত্যুর মাধ্যমে। মৃত্যুর প্রক্রিয়া শুরু হয়ে গেলে তওবা, ঈমান বা আমলের সুযোগ বন্ধ হয়ে যায়। এরপর থেকে পুনরুত্থান পর্যন্ত মৃত ব্যক্তি বারজাখি জীবনে থাকে। বারজাখ অর্থ পর্দা বা আড়াল। সেখানে বা কবরে শুরুতেই পরীক্ষা বা প্রশ্নের সম্মুখীন হতে হবে প্রত্যেককেই। ইমানদার বা সৎকর্মশীল ব্যক্তিরা সঠিক উত্তর দিতে পেরে সেখানে আল্লাহর ইচ্ছা অনুযায়ী নিয়ামত লাভ করবেন, আর কাফির বা পাপীরা সদুত্তর দিতে পারবে না এবং তাদের জন্য নির্ধারিত শাস্তি তারা ভোগ করবে। এভাবেই চলতে থাকবে পুনরুত্থান পর্যন্ত। তাই সবাইকে সতর্ক হতে হবে এখনই। আনুষ্ঠানিক কিয়ামত সংঘটিত হওয়ার আগে কিছু আলামতের কথা আল কোরআন ও হাদিসে বর্ণিত আছে। কিছু আলামত তুলনামূলক ছোট, যা নিয়মিত প্রকাশিত হচ্ছে, যেমন অজ্ঞতার বিস্তার, এলেম এবং যোগ্য আলেমগণের ঘাটতি, জিনা ব্যভিচারের ব্যাপকতা ইত্যাদি থেকে সতর্ক থাকতে হবে। এরূপ আরো অসংখ্য আলামতের কথা হাদিসে পাওয়া যায়। আমরা এর মধ্যে যত মন্দ বিষয় আছে সবগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই। আর যে সমস্ত কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলের মধ্যে যে সমস্ত ভবিষ্যৎবাণী বা উত্তম বা কল্যাণকর ভবিষ্যৎবাণীর কথা বর্ণিত আছে, ভালো কিছু কথা বর্ণিত আছে, আমরা সেগুলোর ব্যাপারে আশা রাখি বা সেগুলোর মুখোমুখি হলে আমরা যাতে তার যথাযথ হক আদায় করতে পারি।
এরপর কিয়ামতের পূর্বে আরো কিছু বড় আলামত প্রকাশিত হবে, যেমন দাজ্জালের ফিতনা, এটা অনেক বড় ফিতনা, ইয়াজুজ মাজুজের আবির্ভাব, দাব্বাতুল আরদের আবির্ভাব এবং পশ্চিম দিকে সূর্যোদয় হয়ে গেলে পৃথিবীতে কোনো মুমিন থাকবে না। এগুলো হচ্ছে বড় বড় আলামত। পশ্চিম দিকে সূর্যোদয়ের পর তখন কারো ঈমান, আমল বা তওবা কবুল হবে না। এই সকল ফিতনা থেকে আল্লাহর আশ্রয় চাইতে হবে। এরপর প্রথম সিংহাধ্বনির মাধ্যমে কিয়ামতের আনুষ্ঠানিকতা শুরু। তখন সবাই মারা যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। তারপরের সিংহাধ্বনিতে সবাই জীবিত এবং পুনরুত্থিত হবে এবং হাসরের ময়দানে একত্রিত হবে। সেখানে সবাই খুব কষ্টের মধ্যে দীর্ঘ সময় থাকবে। সেখানে মিজান, ন্যায়দণ্ড স্থাপন করা হবে এবং আল্লাহ তাআলা সব কিছুর সকলের ন্যায় বিচার করবেন। সিরাত বা পুলসিরাত পার হতে হবে প্রত্যেককেই। যারা কাফির বা পাপাচারী তারা তা পার হতে পারবে না, তারা জাহান্নামে জাহান্নামে চলে যাবে। আর এই সিরাত বা পুলসিরাত মুমিন বা সৎকর্মশীলগণ পার হয়ে পার হয়ে জান্নাতে চলে যাবেন। যাদের অন্তরে অনুপরিমাণ ঈমান আছে একটা পর্যায়ে তাদেরকেও জাহান্নাম থেকে বের করা হবে এবং পরবর্তীতে জান্নাতে প্রবেশ করানো হবে। মৃত্যুকে খতম করা হবে, তারপর আর কারো মৃত্যু হবে না। জাহান্নামীরা জাহান্নামে অনন্তকাল কঠিন শাস্তি ভোগ করতে থাকবে, আর জান্নাতীরা জান্নাতে চিরস্থায়ী নিয়ামত ভোগ করতে থাকবেন। সেদিন কারো সুপারিশ করার ক্ষমতা থাকবে না। তবে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে তার অনুমতি দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের মুমিনদের পক্ষে সুপারিশ বা শাফায়াত করার অনুমতি দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন মাকামে মাহমুদে অধিষ্ঠিত হবেন, সর্বোচ্চ প্রশংসিত স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য সুপারিশ করবেন বা করতে পারবেন যারা তার উম্মতের মুমিন ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন যাদের জন্য সুপারিশের অনুমতি তাকে দিবেন তিনি তাদের জন্যই সুপারিশ করতে পারবেন এবং এটা নির্ধারিত। তাকে হাউজে কাউসার দান করা হবে। কিয়ামত হাউজে কাউসার দান করা হবে এবং তার অনুসারী মুমিন ব্যক্তিগণ তা থেকে পান করবেন। কিয়ামত কবে হবে এরূপ প্রশ্ন করা যাবে না, বরং মৃত্যুর প্রক্রিয়া শুরু হওয়ার আগেই এজন্য প্রস্তুতি নিতে হবে এবং কিয়ামত বা আখিরাতের সকল বিষয় ঈমান রেখে এজন্য যথাযথ প্রস্তুতি নিতে হবে, যাতে জাহান্নাম থেকে মুক্তি লাভ করা যায় এবং জান্নাত লাভ করা যায়। কিয়ামতের আলামতের মধ্যে যেসব মন্দ বিষয় আছে তা থেকে আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই।
আর কোরআন এবং সুন্নাতে যেসব ভবিষ্যৎবাণী ভালো উত্তম ভবিষ্যৎবাণীর কথা রয়েছে, যেমন ঈসা আলাইহিস সালামের পুনরাগমনের আগমনের সময় উম্মার বিজয় অর্জন এবং সারা পৃথিবীতে মুসলিমরা বিজয়ী থাকবে এবং তখন অনেক সুন্দর পরিবেশ বিরাজ করবে সারা পৃথিবীতে, আমরা সেটার আশা করি। আর সকল ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই। তাকদীর এর প্রতি বিশ্বাস রাখতে হবে। তাকদীর শব্দের অর্থ হচ্ছে নির্ধারণ বা নির্ধারিত ভাগ্য। আল্লাহ তাআলা মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই তার মহাজ্ঞান অনুযায়ী সবকিছু নির্ধারণ করেছেন। ভালো মন্দ সবকিছু এতে লিখিত আছে। এর প্রতি পরিপূর্ণ ঈমান রাখতে হবে। আল্লাহ নির্ধারিত ভালো ফলের জন্য ভালো কাজ করতে হবে এবং এজন্য প্রয়োজন আল্লাহর তৌফিক, এজন্য প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক এবং সবকিছু আল্লাহ তাআলার জ্ঞান এবং ইচ্ছা এবং লেখা অনুযায়ী হয়ে থাকে। এর সবই তাকদীর এবং তাকদীরের অংশ। জান্নাতি এবং জাহান্নামী সবই নির্ধারিত। যে ব্যক্তি জান্নাতে যাবে সে জান্নাতে যাওয়ার মতোই কাজ করবে, আর যে ব্যক্তি জাহান্নামে যাবে সে জাহান্নামের উপযোগী কাজ করবে। শেষ ভালো যার, সব ভালো তার। মৃত্যুর আগে যে ব্যক্তি জাহান্নামের উপযোগী কাজ করবে সে জাহান্নামে যাবে, আর যে ব্যক্তি মৃত্যুর আগে বা মৃত্যুর আগ পর্যন্ত ভালো কাজে লিপ্ত থাকবে বা জান্নাতের মতোই কাজ করবে, জান্নাতে যাওয়ার অনুরূপ কাজ করবে, সে জান্নাতেই যাবে। তবে শুধু তাকদীরের উপর নির্ভর করে বসে থাকা যাবে না, বরং তাকদীরের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে তাকদীরের প্রতি পরিপূর্ণ ঈমান রেখে সকল মন্দ কর্ম বর্জন করতে হবে এবং ঈমানের সাথে যথাযথ আমল সম্পাদন করতে হবে। তবেই তাকদীরের প্রতি বিশ্বাস সার্থক হবে। আর দুনিয়াতে মানুষ ভালো মন্দ যে অবস্থারই মুখোমুখি হোক না কেন, তাও নির্ধারিত তাকদীর অনুযায়ী হয়। ভালো কিছু দেখলে আল্লাহর প্রশংসা করা এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করা কর্তব্য, আর কোনো বিপদ বা কষ্ট পেলে সবর করতে হবে এবং আল্লাহ তাআলার নিকট এর বিনিময়ে পুরস্কার আশা করতে হবে। ইমানের শর্ত হিসাবে দু একটি কথা আমরা বলতে পারি যে ইমানের জন্য জরুরি হলো প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা, সন্দেহ থেকে মুক্ত হয়ে দৃঢ় বিশ্বাস পোষণ করা, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর আনুগত্য করা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল বা ভরসা করা এবং ইমানের বিপরীত বিষয় কুফর, শিরিক, নিফাক, তগুত ইত্যাদি বর্জন করা। অন্যথায় ইমানের দাবি গ্রহণযোগ্য হবে না। ব্যাপক অর্থে ইমান দ্বীনের সকল বিষয়েই, দ্বীনের সব বিষয় ব্যাপক অর্থে ইমানের অন্তর্ভুক্ত। যে হাদিসে এসেছে যে, যেমন হাদিসে এসেছে যে ইমানের ষাটের অধিক বা সত্তরের অধিক শাখা আছে, এর মধ্যে সর্বোত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
ইমানের এসব শাখার মধ্যে অন্তরের সাথে সম্পৃক্ত অনেক আমল আছে, যেমন আল্লাহর ভয়, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর প্রতি ভরসা করা, তাওয়াক্কুল করা, আশা করা, আল্লাহর সন্তুষ্টি কামনা করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের চেয়ে এবং অন্য মানুষের চেয়ে বেশি ভালোবাসা ইত্যাদি সহ দ্বীন এবং শরিয়ার সকল বিধিবিধান এবং আমল ইমানেরই বিষয়। মন্দ আমল বর্জন এবং সৎ আমল সম্পাদনের মাধ্যমে মুমিনদের ইমান শক্তিশালী হয় বা ইমান বৃদ্ধি পায়। মুমিনদের ইমান শক্তিশালী হয়, মুমিনদের ইমান বৃদ্ধি পায়। আবার সৎ কাজ ত্যাগ করলে বা মন্দ কাজে লিপ্ত থাকলে কোনো ব্যক্তির ইমান দুর্বল হয়ে পড়ে বা ইমান হ্রাস পায় বা কমে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানকে বৃদ্ধি করে দিন, শক্তিশালী করে দিন। আহলে সুন্নাহর মতে ইমান হচ্ছে অন্তরের বিশ্বাস, মুখের স্বীকৃতি এবং আমলে বাস্তবায়নের নাম। অর্থাৎ অন্তরে বিশ্বাস এবং মুখের স্বীকৃতির মাধ্যমে ইমান আনতে হবে বা ইমান গ্রহণ করতে হবে এবং সৎ আমল বাস্তবায়নের মাধ্যমে বান্দার ইমান শক্তিশালী হবে এবং পর্যায়ক্রমে ইমান পূর্ণ হতে থাকে, পর্যায়ক্রমে ইমান পূর্ণ হতে থাকে। এটি সঠিক আকীদা বা বিশ্বাস। তবে বাতিলপন্থী বা বিদাতিরা এক্ষেত্রে বাড়াবাড়ি করে বা ছাড়াছাড়ি করে। যেমন অনেকে বলে যে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার এবং সকল আমল বাস্তবায়ন না করা পর্যন্ত কেউ মুমিনই হয় না। এটা বাতিল বিশ্বাস। আবার কারো মতে শুধু অন্তরে বা মুখে বিশ্বাস এবং স্বীকার করলেই পূর্ণ মুমিন হওয়া যায়, আমল না করলেও চলবে। অর্থাৎ আমলকে তারা একেবারেই গুরুত্ব দেয় না। তারা মূলত প্রবৃত্তির পূজারী, তারা খেয়াল খুশির অনুসরণ করে, প্রান্তিকতায় লিপ্ত। আল্লাহ তাআলা আমাদেরকে বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে হেফাজত করুন এবং সহি ইমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। তাহলে অন্তরের বিশ্বাস এবং মুখের স্বীকৃতি মাধ্যমে ইমানের স্বীকৃতি পাওয়া যায় এবং পরিপূর্ণ ইমানের জন্য, পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য দ্বীনের সকল বিষয়ে আমল বাস্তবায়ন করতে হয়। ইমান এবং ইসলাম। ইমান শব্দের মতো ইসলাম শব্দটিও আবিধানিক এবং পারিভাষিক ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা বা নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করা। ইসলাম আল্লাহর মনোনীত দ্বীন, ধর্ম, জীবন ব্যবস্থা, যেখানে মানুষের প্রয়োজনীয় সকল বিধিবিধান আছে। এই দিনকে পরিপূর্ণরূপে মেনে নেওয়াই ইসলাম। আবার ইসলামের পাঁচটি ভিত্তি, ইসলামের পাঁচটি ভিত্তি বা পাঁচটি স্তম্ভ কালেমা সাক্ষ্যদান, সালাত, সৌম, যাকাত, হজকেও হাদিসে ইসলাম হিসেবে উল্লেখ করা হয়েছে। আবার ইমান, কালেমার স্বীকৃতি বা ঘোষণা দেওয়াকে ইসলাম গ্রহণও বলা হয়। সুতরাং ইসলাম শব্দটি প্রাথমিক এবং পরিপূর্ণ উভয় অর্থেই ব্যবহার করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যথাসাধ্য তাকওয়া অবলম্বন করো এবং মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণরূপে ইমানের বিষয়ে বুঝে, উপলব্ধি করে, জ্ঞান অর্জনের মাধ্যমে এবং পরিপূর্ণ বিশ্বাস স্থাপনের মাধ্যমে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথ দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন এবং আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতি একনিষ্ঠ আন্তরিকতা, ইখলাসের সাথে আমাদেরকে ইমান, এলেম, আমল, ইবাদত করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রকৃত মুমিন বান্দা হিসেবে তৌফিক দান করুন। মুমিন বান্দা হিসাবে পরিণত হওয়ার, মুমিন বান্দা পরিণত হিসাবে নিজেদেরকে পরিণত করার তৌফিক দান করুন। আমিন। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ইমানের বিপরীত বিষয়সমূহ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। এটা হচ্ছে এক নজরে দারসুল ঈমান, অর্থাৎ দারসুল ইমানের সার সংক্ষেপ। তো দারসুল ইমানের সার সংক্ষেপে আজকে আমরা বলেছি ইমান সম্পর্কে এবং ইমানের বিষয়সমূহ সম্পর্কে, ইসলাম সম্পর্কে। আর এরপর ইনশাআল্লাহ আমরা আলোচনা করব ইমানের বিপরীত বিষয়সমূহ, ইমান ধ্বংসকারী বিষয়সমূহ, কুফর, শিরক, নিফাক, তাগুত, বিদা, হারাম ইত্যাদি সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন এবং প্রকৃত মুমিন বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা।